হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। পুষ্প লাইফস্টাইল থেকে আমি পুষ্প আবারও নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম। নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে welcome করছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। সবার সুস্থতা কামনায় আমি আমার আজকের ব্লগটি শুরু করছি। সকাল থেকে কিন্তু আজকের ভিডিওটা শুরু করেছি। সকাল হলেও কিন্তু এখন বেলা বারোটা বাজে। সব কিছু কিন্তু টাইম টেবিল চেঞ্জ হয়ে গেছে। স্কুল বন্ধ হওয়াতে পড়ালেখা কিছুই নেই, সব কেমন যেন এলোমেলো। তো ওরা কিন্তু রাতে ঘুমানোর সময় বলেছিল যে আম্মু সকালে উঠে ক্যালক্স নাস্তা করব। তো ওদের জন্য কিন্তু আমি নাস্তাটা বানিয়ে দিচ্ছি। আমি নাস্তা করে নিয়েছি। তো নাস্তা করেই কিন্তু ওদেরকে নাস্তাটা দিয়ে চলে আসলাম। এখানে আমার একটা পার্সেল এসেছে, সেটা খোলার জন্য। আমার খুব পছন্দের একজন আপুর কাছ থেকে চুলের জন্য আর hair pack অর্ডার করেছিলাম, সেটাই এখন আমি খুলে নিচ্ছি। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আমরা কিন্তু আপুটাকে সবাই চিনি, smile with Surabhi. সুরভি আপুর কাছ থেকে আমি তেল আর হেয়ার প্যাকটা অর্ডার করেছি। তো সবাই দেখছি যে এটা নিচ্ছে, তো ভাবলাম আমারও যেহেতু চুল পড়ছে আমি অর্ডার করে ফেলি। আসলে আমরা কিন্তু রূপচর্চা বা চুলের ক্ষেত্রে কাউকে সহজে বিশ্বাস করতে পারি না, কোনটা থেকে কোনটা হয়, কোনো সাইড এফেক্ট হয় কি না। তো আমি কিন্তু আপুকে বিশ্বাস করি, সবাই যেহেতু নিচ্ছে, আর আপু তো খুবই ভালো মানুষ। তো ভাবলাম যে আমি অর্ডার করে দেখি। ইদানিং যে কি পরিমাণে চুল পড়ছে কোনো সমাধানই পাচ্ছি না। তো ভাবলাম আপুর কাছ থেকে তেলটা অর্ডার করে দেখি চুল পড়াটা বন্ধ হয় কিনা। আপু কিন্তু তেলটার সাথে একটা হেয়ার প্যাকও বানিয়েছে, তো আমি কিন্তু দুইটা একসাথে অর্ডার করেছি। ইনশাল্লাহ খুব ভালো একটা রেজাল্ট পাবো, আমার মাথার চুল পড়াগুলো বন্ধ হবে। এই যে এটা কিন্তু হেয়ার প্যাকটা, তো এটা কিভাবে ব্যবহার করব এখানে কিন্তু সম্পূর্ণটা লেখা আছে। আমি কিন্তু এখন প্যাকেটটা খুলে প্যাকটাকে একটা বক্সে রেখে দিব, বক্স থেকে নিয়ে যাতে ব্যবহার করতে পারি। প্যাকেটটা কিন্তু খুবই সুন্দর, আমার কাছে পছন্দ হয়েছে। প্যাকেটটা কিন্তু আমি ফেলে দিইনি, আমার বড় ছেলের কাছে কিন্তু এটা জমা দেওয়া আছে। আমি কিন্তু খুব এক্সাইটেড ছিলাম যে কখন পার্সেলটা আমার হাতে আসবে আর আমি এটা ব্যবহার করব। আমি কিন্তু এটাকে দুই দিন ব্যবহার করে ফেলেছি। তো আপু যেভাবে ডিরেকশন দিয়েছে যে সপ্তাহে প্রথম সপ্তাহে প্রতিদিন ব্যবহার করার জন্য, সেই অনুযায়ী কিন্তু আমি দুই দিন ব্যবহার করে নিয়েছি। তো এখানে কিন্তু সুন্দর করে লেখা থাকাতে সবচেয়ে সুবিধা হয়েছে। তো লেখা আছে যে কলা বা ডিম সাথে দিলে বেশি উপকার পাওয়া যায়। আর এখানে যেহেতু হার্বাল জিনিস দিয়ে প্যাকটা বানানো হয়েছে, আমি কিন্তু কলা দিয়ে দিলাম আর সাথে একটা ডিম দিয়েছি। তো আপনারা তো জানেনই কলা চুলের জন্য কত উপকার, কলা আর ডিম, তার সাথে যদি এমন একটা hair pack হয় তাহলে তো আর কোনো কথাই নেই। তো আমি কিন্তু প্রথমে তেলটা দিয়েই নিচ্ছি মাথায়, তারপরে কিন্তু প্যাকটা লাগাবো। দুই দিন ব্যবহার করার পরে কিন্তু আমার চুলে আমি অনেকটা চেঞ্জ দেখতে পারছি। তো আশা রাখছি হয়তো সপ্তাহ দশ দিন ব্যবহার করলে আরও ভালো একটা রেজাল্ট পাবো। পরে কিন্তু অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব যে আসলে তেলটা কাজ করে কিনা বা হেয়ার প্যাকটা। আমার মাথায় যেহেতু কম চুল, অল্পতেই কিন্তু হয়ে গেছে, বাকিটা কিন্তু আমার ছেলেদের মাথায় দিয়েই দিচ্ছি। তো আপু বলেছিল বাচ্চাদেরও ব্যবহার করা যায়, তো ওদেরকে কিন্তু দিয়েই দিলাম। আর এমনিতেও আমি যদি কোনো মাথায় hair pack ব্যবহার করি, ওরা সব সময় এসে বলে যে আমাদেরকেও দিয়ে দাও। তো তিন ভাইকে কিন্তু দিয়ে দিচ্ছি, মেয়েকে দিতে পারলাম না কারণ মেয়ের একটু ঠান্ডা লেগে আছে, সেজন্য ওকে দেইনি। পরবর্তীতে অবশ্যই আয়েশাকে দিব। তারপরে কিন্তু এখানে কিছু কাপড় ভাঁজ করে নিচ্ছি। সারাদিন খুবই কাজ করেছি রান্নাঘরে, রান্নাঘরটা ডিপ ক্লিন করেছি। তো এখানে কিন্তু সারাটা বেলা শেষ হয়ে গেল। তো এখন আমি কিছুটা কাপড় ছিল সেগুলো ভাঁজ করে নিচ্ছি। তিন চার দিনের কাপড় জমা হয়ে গেছে। কাপড় ভাঁজ করাটা আমার কাছে সবচেয়ে বিরক্তর একটা কাজ। আসলে কাপড়গুলো জমা হয়ে গেলে তখন আরও বেশি বিরক্ত লাগে। তবে ইদানিং ওয়াশিং মেশিন হওয়াতে বেশি একটা চাপ হচ্ছে না। যখন যে কাপড়টা ধুচ্ছি এটা কিন্তু তাড়াতাড়ি শুকিয়ে যাচ্ছে আর এনে ভাঁজ করে নিচ্ছি। তো ওয়াশিং মেশিন আনার মধ্যে আজকে কাপড় একটু বেশি হয়ে গেছে, বাজই করা হয়নি, তো এগুলো একটু ভাঁজ করে নিচ্ছি। আমি কিন্তু RFL best buy থেকে কিচেনের জন্য কিছু কিউট কিউট জিনিস এনেছি, সেটা কিন্তু অবশ্যই আপনাদের সাথে এখন শেয়ার করব। আমার কাছে তো জিনিসগুলো খুবই পছন্দ হয়েছে। তো আমি আরএফএলে গেলে সব সময় চেষ্টা করি সস্তার মধ্যে যত সুন্দর সুন্দর জিনিস আছে সেগুলো সংসারের জন্য কিনতে। তো রান্নাঘরটাকে একটু নতুন করে গুছিয়ে নিচ্ছি, সেজন্য কিন্তু নতুন করে কিছু কেনাকাটাও করছি। তো ভাবলাম যে আরএফএলে চলে যাই, RFL থেকে কিনে নিয়ে আসি। তো চলুন এখন আপনাদের সাথে শেয়ার করি আমি RFL best buy থেকে সস্তায় কি কি জিনিস কিনে নিয়ে এসেছি। প্রথমেই কিন্তু আমার ছোট্ট মায়ের একটা চিরুনি খুলে দেখাচ্ছি। এটা কিন্তু আমার আয়েশা মনির জন্য এনেছি। দেখা মাত্রই আমার এই চিরুনিটা পছন্দ হয়ে গেছে, তো ভাবলাম ও খুব খুশি হবে, আমার মতোই সাজগোজ করতে পছন্দ করে, তো ওর জন্য চিরুনিটা নিয়ে আসলাম। আর এটা একটা ছোট্ট হ্যাঙ্গার এনেছি, বারান্দায় ঝুলিয়ে দিব, যেহেতু এখন আর ছাদে কাপড় দিতে হচ্ছে না। তো ছোট ছোট যে কাপড়গুলো আছে, আয়েশার ছোট কাপড়, প্যান্ট, গেঞ্জি, সেগুলো এটার মধ্যে ঝুলিয়ে দিলে জায়গাটাও কম লাগবে। আর এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু একটা viral ডিমের স্ট্যান্ড।
আমি এটা অনলাইনে দেখেছি অনেক, তো যাওয়া মাত্রই দেখলাম RFL এটা আছে, সেটাও কিন্তু নিয়ে নিলাম মাত্র দুশো চল্লিশ টাকা। আর এই বক্সগুলো কিন্তু অনেক সুন্দর, রান্নাঘরে কিন্তু এই বক্সগুলো খুবই কাজ লাগে। তো এগুলো একশো টাকা করে। আর এখন যে বক্সটা খুলছি মানে জুড়িটা, এই জুড়িটাও কিন্তু আমার খুব পছন্দ হয়েছে, মানে কালারটা এত সুন্দর, দেখা মাত্রই কিন্তু আমি এই ঝুড়িগুলো নিয়ে নিয়েছি। আমার কাছে জানি না এখন হালকা কালারগুলো একটু বেশি ভালো লাগে। তো এখন কিন্তু কিছু বক্স খুলে দেখাচ্ছি। বক্সের যে ডাকটাগুলো এটাও কিন্তু ওই ঝুড়িগুলোর মতোই। তো এই বক্সগুলো আমি নিয়েছি পঁচাশি টাকা করে। রান্নাঘরে কিন্তু এই ছোট ছোট বক্সগুলো খুবই কাজে লাগে। তারপরে কিন্তু আরও কিছু সুন্দর জিনিস খুলে নিচ্ছি। এগুলো কিন্তু সুগার, তারপর টি, কফি রাখার বক্স। তো দেখলাম সুন্দর করে এগুলোর গায়েতে নাম লেখা আছে, কোনটাতে কোন জিনিস রাখা যাবে। আর উপরে চাপ দিলে কিন্তু ডাকনাটা খুব সুন্দর করে খুলে যাচ্ছে। তো আমার কাছে কিন্তু এগুলো খুব পছন্দ হয়েছে। তো ভাবলাম আমি চার জন্য, চিনির জন্য আর কফির জন্য এই বক্সগুলো নিয়ে যাই। দেখুন কি সুন্দর করে কিন্তু আমি একে চাপ দিচ্ছি আর ডাকনাটা খুলে যাচ্ছে। এই বক্সগুলোর প্রাইস হচ্ছে একশো পঁচিশ টাকা করে। তো আমি তিনটা বক্স নিয়েছি। তারপরে কিন্তু এই যে ওয়াল হুক নিলাম। আমি কিন্তু আমার বাসায় যে যে জায়গাগুলোতে টাইলসের ফোঁটা করার প্রয়োজন পড়ে না বা প্রয়োজন পড়লেও এই হুকগুলো ব্যবহার করি, সহজে লেগে যায়, এটা কিন্তু উঠে না। তো আমার বাসায় যতগুলো জায়গায় আছে এই হুকগুলোই কিন্তু লাগানো আছে। এখানে যে এতগুলো জিনিস কিনেছি তার মধ্যে কিন্তু এই জিনিসটা আরও বেশি সুন্দর। এটা দেখার সাথে সাথেই কিন্তু আমি নিয়ে নিয়েছি মশলাদানিটা, খুবই সুন্দর স্ট্যান্ডার্ড। তো আমি কিন্তু এটা নিয়ে নিলাম। এটার দাম মনে হয় তিনশো বিশ টাকা পড়েছে। তো অনেকদিন ধরে ভাবছিলাম একটা মশলাদানি নিব। আগে যে মশলাদানিটা আছে বাসা সেটা একটু কেমন যেন পুরানা নষ্ট হয়ে গেছে, সেজন্য এটাকে নিয়ে নিলাম। আর টুকটাক কিছু জিনিসপত্র এনেছি, আয়েশা মনির জন্য একটা মামপট, আরও কিছু ছোট ছোট জিনিসপত্র। তো ডিম দানিটার মধ্যে কিন্তু আমি এখন ডিম রেখে দেখাচ্ছি ডিমগুলো কিভাবে পড়ে। তো আজকের জন্য কিন্তু আমি এখানেই বিদায় নিয়ে নিব। আবার কিন্তু চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, আমিও আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।